আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম ওয়ালাইকুম সাদেক মিয়া, কি অবস্থা এখন, কোথায় কি থাকো?
আল্লাহর মতে ভালোই আছি মাতবার সাহেব, ঢাকা শহর ছোটখাটো একটা চাকরি করি। মাতবার সাহেব, আপনার খবর কি? বাবি মরি যাওয়ার পর কি বিয়ে শাদী করছেন?
Two thousand years later.
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা বসেন বসেন। হ্যাঁ রমিজ মিয়া, সালিশের কি বিষয়াদি দ্রুত শুরু করো।
এ লিটন মিয়া, এ তোমার মায়ের সাথে কি হয়েছে বলো?
মাতবর সাহেব, ওই সালাম মেয়ে আমার মেয়ের সাথে প্রেম ভালোবাসা করে আমার মেয়ে সর্বনাশ করেছে। মাতবর সাহেব, এটা বিহিত করেন।
কিসের বিহিত? আমার ছেলের কোনো কলঙ্ক নাই এ গ্রামে। মাতবার সাহেব, আমার কথাটা আগে শোনেন।
আচ্ছা আচ্ছা রহিম মিয়া, তুমি বসো বসো, আমি ব্যাপারটা বুঝছি। শোনো লিটন মিয়া, সে সর্বনাশ করুক আর না করুক, ও তো বউ বিবি বাস্তা বোঝে না, কিভাবে বউ বাস্তা তোৎপালন করে ও কি বোঝে? আমি একটা কথা কই কি শোনো, তোমার মাইয়াটা রে তুমি আমার সাথেই বিয়েটা দাও।
কি বলেন মাতবর সাহেব, এটাও কি সম্ভব?
লিটন মিয়া, তুমি রাজি থাকলে সবই সম্ভব। যদি রাজি থাকো বলো, তাহলে আমি কাজই দেখ। শোনো লিটন মিয়া, তুমি যে তোমার মেয়ের সর্বনাশের কথা করছো, ওই সালামের কি বয়স হয়েছে? ও তো নাক টিপ দিলে এখনো দুধ পড়ে। জন্টু,
জি মাতব্বর সাহেব।
কাজিরে ফোন লাগা।
হ্যালো কাজী সাহেব, আপনি তাড়াতাড়ি রহিম সাহেবের বাসায় চলে আসেন।
সাদেক ভাই, কি আর করবো, বিয়ে তো করছে গোটা পাচ্ছে।
আব্বাস ভাই, আপনারে অনেক সময় ধরে লক্ষ্য করতেছি, আপনি কান্না করতেছেন কেন, কি হয়েছে?
আর বললেন না ভাই, গত দুই দিন ধরে আপনার বাবিরে পাইতেছি না খুঁজে।
আজ দুই দিন হয়ে গেল, তাই থানায় জিটি করতেছেন না কেন?
আরে ভাই না না না, কিছুদিন আগে আমার মোটরসাইকেল হারাইছিল, আমি থানায় জিটি করছিলাম।
তারপরে কি হলো?
মোটরসাইকেল খুঁজে পাওয়ার পর এক মাস তারা চালাইছিল, তারপর আমার ব্যাগ দিছিল।
সমঝ রহে হো? সমঝ রহে না?
सारी उम्र मैं जोकर जा बणिया रहा, तेरे पीछे ये जिंदगी सर्कस हो गई।
पैसा ही पैसा होगा। বাবা।
হ্যাঁ, কি হয়েছে?
বাবা, আমি খান কাকাদের মুরগি চুরি করে নিয়ে আসছি।
আরে কি বলিস, তোর কাকা দিন আমার সামনেই বসে।
আরে খান কাকা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছিল, গাড়ি তুলে পড়ে কিনা। আচ্ছা ছেড়ে দিচ্ছি।
सारा दिन बीत जाए, सारी रात जगाए, बस ख्याल तुम्हारा लम्हा लम्हा तड़पाए। ये तड़प कह रही है मिट जाए फासले ये तेरे मेरे दरमियान जो है सारे।
আব্বা, কয়দিন ধরে আমার ডাইনারটা খাই যাচ্ছে, বুঝলাম না কি হলো।
বাবা মনে হয় তোরা তো টাহা আইব রে। আরে বাবা বলিস না, কয়দিন ধরে আমার ডান চোখটা টিপ টিপ পাইতেছে, মনে হয় কোনো ভালো সুসংবাদ আছে রে।
আব্বা, আমারও তো কিছুদিন ধরে গোয়া হয়েছে, তাহলে আমার কি খবর বলো তো?
বান্দির বাচ্চা, বান্দির বাচ্চা, এগে সোসস না কিছু না, গাছের মধ্যে নেচার মারস।
गजब बेइज्जती है।
তোর গোয়া খেয়ে যাবো না তো কার গোয়া খেয়ে যাবো? যা বাড়িতে যা, তোর মাকে বল মলম লাগাই দিতে।
ভিতরের খবর আব্বার কাছে ক্লিক করলো।
বন্ধু, আজকে একটা জেব নাই বলে অন্তরটা পাইতে যাচ্ছে রে বন্ধু।
বন্ধু, তোর কথা শুনে আমারও অন্তরটা ফাটি যাচ্ছে। আমারও গত তিন বছর ধরে জিএফ নাই।
এই কি হয়েছে? দিন রাত কি ফোনে তোর দাদি নানির সাথে কথা বলিস? হ্যাঁ
বন্ধু, হুদাই মারলি, আমি তো হচ্ছি জিএফ মানে গ্র্যান্ডফাদার।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি, এই ভর দুপুরে কি মনে করে?
আপনাকে মিষ্টি খাওয়াতে আসছি, এটা খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ জামাই বাবাজি?
শ্বশুর আব্বা, আমরা দুজন থেকে তিনজন হয়েছি।
আলহামদুলিল্লাহ, এ তো খুশির সংবাদ। নাতি না নাতনি হয়েছে?
বাবা, নাতি না নাতি কেউই না, গতকাল রাতে আমি বিয়ে করছি।
ওরে গোলামের পুত।
আব্বা।
হ্যাঁ, কি হয়েছে?
আমি বিয়ে করবো।
বিয়ে করবা ভালো কথা, পাত্রী দেহমনি, তোমার আবার পছন্দ আছে নি? থাকলে কও।
হ আব্বা, আমার তো পছন্দ আছিল।
বাহ, তা মেয়ের বাপের নাম কি, বাড়ি কোহানে?
তুমি যে বেটিরে বিয়ে করে বাদ দিছো না, আমি তোরে বিয়ে করবো।
হারামির বাচ্চা, তোরে আমি।